এটা তিরিশ ইঞ্চি রাউন্ডের বদল না। এই দোলনাটা আপনার ওয়েট কত কেজি নিতে পারবে আমরা এই শক্তি পরীক্ষা করতে আছি।
মানে কি দোলনার শক্তি পরীক্ষা করতেছেন?
অবশ্যই দুইশো পঞ্চাশ কেজি ওয়েট ক্যাপাসিটি নিবে ভাই।
দুইশো পঞ্চাশ।
জি, আমাদের এই যে এখানে দেখেন, এটা ছত্রিশ ইঞ্চি রাউন্ডের বদল না, এটা মশারি ভাই।
আচ্ছা, ওরে দোলনার সাথে আবার এটা কি দিছেন? মানে এই যে বর্ষাকাল,
ভাই এখন বর্তমানে যেভাবে চিকুনিয়াম ডেঙ্গু, ওরে আল্লাহ, ডেঙ্গুর জ্বালা তো মানুষ অনেক অসুস্থ হয়ে যেতেছে।
হুম হুম হ্যাঁ,
এই যে মশারিটা আমরা দিছি না, এটা আপনারা যদি বাচ্চারা শোয়াতে চান এভাবে টেনে বাস এটা ইয়া করে দিবেন।
এটা কি?
তিরিশ বাই পঁয়তাল্লিশ ইঞ্চি সোফা দোলনা, সোফা দোলনা।
ওরে ভাই সোফা দোলনা, রাজ, ওরে পুতুল দোলনা, কি ভাই?
এরপরে আরো দেখবেন ভাই ছাব্বিশ ইঞ্চি পুতুল দোলনা। এটার সাথে কি পাবেন? দুইটা গদি পাবেন, একটা মশারি পাবেন, ঝুলানো সিকলাস পাবেন, ডেলিভারি খরচ ফ্রি পাবেন, ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশ।
হুম, ওকে ওকে, সারা বাংলাদেশ কম দামে।
এই যে ভাই একটু বড় নেন সোফা দোলনা, বত্রিশ বাই বান্ন ইঞ্চি, এই স্পেশাল গদি থাকবে এটাতে, এটাতে আবার অন্যগুলো গদি থাকবে না ভাই।
হ্যাঁ ওকে, একেবারে ভেলভেট কুশন। ওরে ভাই, হুম, ত্রিশ বাই বাহান্ন।
জি ইনশাল্লাহ পুরো বিস্তারিত জানতে আপনারা আমাদের ভিডিও থাকতে হবে। এখন
ভাই মাত্র আঠারোশো টাকায় নাকি দোলনা দিতেছেন ভাই?
ভাই ঘটনা একেবারে সত্য, আজকের ভিডিওতে আঠারোশো টাকার দোলনা দিচ্ছি। আমাদের ভিডিওতে অনেক অনেক সাইজ থাকবে, অবশ্যই আমাদের ভিডিওটা দেখতে হবে।
আচ্ছা আচ্ছা, আঠারোশো টাকায় দোলনা আসলে থাকবে?
একশো পার্সেন্ট আপনারা আমাদের সাথে থাকতে হবে আঠারোশো টাকা দোলনা নিতে হলে।
হাই হাই ভাই, আপনার পিছে তো দুইজন।
আর আপনি দেখেন না তখন, আরে ভাই এটা তিরিশ, আর ভাই দাঁড়ান না, অস্থির হইয়েন না, এটা তিরিশ ইঞ্চি রাউন্ডের বোতল না।
আরে খেয়াল করিয়ে তো ভাই, নামেন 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 নামেন।
এই দোলনাটা আপনার ওয়েট কত কেজি নিতে পারবে আমরা এই শক্তি পরীক্ষা করতে আছি।
মানে কি দোলনার শক্তি পরীক্ষা করতেছেন?
অবশ্যই দুইশো পঞ্চাশ কেজি ওয়েট ক্যাপাসিটি নিবে ভাই।
দুইশো পঞ্চাশ।
জি অবশ্যই।
দাঁড়ান একটা হিসাব করি, আপনি কয় কেজি?
হ্যাঁ আমি আছি ষাট কেজি প্লাস,
আপনি কয় কেজি? সত্তর কেজি। আপনি কয় কেজি? হাই হাই দেখেন, মানে টোটাল দুইশো কেজি।
আপনি দুইশো প্লাস হয়ে গেল ভাই,
ও রে ভাই দেখেন, একটা দোলনার মধ্যে কিন্তু নগদ প্রমাণ কিন্তু হয়ে গেছে।
তাহলে নগদ প্রমাণ পেয়ে গেলেন ভাই। অনেকে বলবে কি এরা কি আমরা কি শুধু এমনি পড়ছি, এই যে দোল খাইতে আছি দেখেন, এখানে লুকোচুরি কিছু নাই ভাই, ঠিক আছে, দোল খাইতে আছি আমরা।
এই যে দেখেন দোল খাইতেছে, দেখেন। আচ্ছা আচ্ছা, চমৎকার। নামেন এবার, নামেন, বুঝতে পারছি জিনিস, ঠিক আছে।
অবশ্যই তোমরা নেমে যাও।
হ্যাঁ আচ্ছা, ওরে ছত্রিশ ইঞ্চি।
এখন আমরা বলি ভাই, আমাদের এই যে এখানে দেখেন, এটা ছত্রিশ ইঞ্চি রাউন্ডের বোতল না, এই যে দেখেন তিরিশ ইঞ্চি রাউন্ডের বোতল না, এই যে হরে হরে কালার কোনো অভাব নাই, কত কালার লাগবে।
হায় হায় দেখেন,
এই যে ভাই দেখেন কত কালার লাগবে পুরো দোকানে। আরো আঠারোশো টাকা অবশ্যই দোলনা নিতে হলে আপনারা আমাদের ভিডিও এটা বসতে হবে।
মাত্র আঠারোশো টাকায় দোলনা। ওরে ভাই এখানে একটু বসন্ত দেখি। হ্যাঁ কি কন কি আপনার একা একা লাগে ভাই?
এটা তো আরো বড় ভাই, এটা তো আমি বসলে কিচ্ছু হইব না ভাই। দেখছেন দেখছেন এই যে ভাই দেখছেন দেখছেন কিচ্ছু হয়েছে ভাই, কিচ্ছু হবে না ভাই।
ওরে হায় হায়, কিছুই হয় না, চমৎকার। কিন্তু ভাই দোলনার সাথে আবার এটা কি দিছেন?
যে এটা মশারি ভাই।
মানে এই যে বর্ষাকাল,
ভাই এখন বর্তমানে যেভাবে চিকুনিয়াম ডেঙ্গু, ওরে আল্লাহ, ডেঙ্গুর জ্বালা তো মানুষ অনেক অসুস্থ হয়ে যেতেছে।
হুম হুম হ্যাঁ
এই যে মশারিটা আমরা দিছি না, এটা আপনারা যদি বাচ্চারা শোয়াতে চান এভাবে টেনে বাস এটা ইয়া করে দিবেন, বাচ্চা আরামে ঘুমাইলো।
দেখেন, মানে একটা দোলনা যখন বারান্দায় ঝোলাবেন, অনেকেই দোল খাওয়ার সময় ভাবেন যে মশার কামড় খাবেন বা হচ্ছে বিভিন্ন ধরনের পতঙ্গ আসতে পারে, সেক্ষেত্রে চমৎকার সিস্টেম আছে, মশারি কিন্তু দিয়ে দেওয়া আছে, টেনশন কিন্তু করতে হবে না আপনাকে।
হুম হ্যাঁ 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 জি, কোনো টেনশন করতে হবে না।
কত ইঞ্চি?
এটা ছত্রিশ ইঞ্চি, প্রাইস কিন্তু বলে দিব, আপনারা আমাদের ভিডিও দেখবেন।
আচ্ছা
এটা কি ভাই জানেন?
এটা কি?
তিরিশ বাই পঁয়তাল্লিশ ইঞ্চি সোফা দোলনা, সোফা দোলনা।
ওরে ভাই সোফা দোলনা, রাজ খানদান।
এরপরে আরো দেখবেন ভাই, এটা কি দেখছেন?
ও রে বাষট্টি ইঞ্চি,
বাষট্টি ইঞ্চি রাউন্ডের। আমি কত ফিট আছি জানেন? কত? আমি পাঁচ ফুট তিন ইঞ্চি আছি।
উঠতে পারবেন তো?
আরে কি বলেন, আমার মতো তিনজন লোক শুয়ে থাকবে, তিনজন লোক শুয়ে থাকবে।
হ্যাঁ, ওরে গেল তো, ছিঁড়ে যাবে তো।
হ্যাঁ কি হয়েছে ভাই, দেখেন না কত জায়গা শুয়ে থাকবো।
কি ভাই আপনার, মানে দেখেন বিশাল বড় সাইজের কিন্তু দর্শক,
হ্যাঁ, এক হাজার কেজি প্লাস ওয়েট ক্যাপাসিটি নিবে, এক হাজার কেজি।
এক হাজার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে নেন এই যে ভাই সোফা দোলনা, বত্রিশ বাই বাউন্ন ইঞ্চি।
এই যে সোফা দোলনা বত্রিশ বাই বাহান্ন।
জি ইনশাল্লাহ পুরো বিস্তারিত জানতে আপনারা আমাদের ভিডিও থাকতে হবে। এখন কি ভাই আঠারোশো টাকা যে দোলনাটা, ওটা কি দেখাবো?
হ্যাঁ চলেন দেখি।
এই যে আঠারোশো টাকা দোলনা, মাত্র আঠারোশো টাকা।
মাত্র মাত্র আঠারোশো টাকায় কত কেজি আপনি বসতে পারবেন
কত কেজি ওয়েট নিবে? একশো বিশ কেজি। কি বলেন ভাই, আমি বসতে পারবো? এই যে এই জিনিসটা দেওয়ার কারণটা কি, যত ছোট বাবু হোক বসতে পারবে, পড়ে যাবে না, এই কারণে এই জিনিসটা দেওয়া হয়েছে।
কি? হুম, আচ্ছা আচ্ছা, সেফটি সিস্টেম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেকে ভাই কি করে আমাদের ভিডিও দেখে না, না দেখি আমাদেরকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেয়, দামটাও জানতে পারে না।
হুম,
আমাদের ভিডিওটা দেখবেন, আমি বারবার বলছি, হ্যাঁ একটু সময় করে, যেহেতু আপনি জিনিসটা নিচ্ছেন, যেহেতু জিনিসটা নিচ্ছেন একটু ভিডিওটা দেখবেন, ঠিক আছে?
সময় নিয়ে ভিডিওটা দেখবেন, একটু শেয়ার করে রাখবেন। হ্যাঁ ওকে,
একশো বিশ কেজি ওয়েট নিবে ভাই, আমি বসতে পারবো, কোনো সমস্যা নেই অবশ্যই।
বসে দেখান তো দেখি।
তাহলে এই যে এখান থেকে
হুম, ওকে। আচ্ছা এই যে দেখেন ভাই কিন্তু সরাসরি নিজেই কিন্তু বসতেছে।
আমি কিন্তু ভাই এই যে ওয়েট নিতে পারে কিনা সেটা দেখাচ্ছি, ঠিক আছে?
ওরে আচ্ছা এই যে দেখেন, হুম,
এটা ওয়েট নিতে পারবে, কিন্তু আমি ওই সাপোর্টের কারণে আমি বসতে পারি না ভাই, ঠিক আছে?
ওকে চমৎকার। যারা নেবেন অবশ্যই বিস্তারিত জানতে যোগাযোগ করে নেবেন।
হ্যাঁ অবশ্যই একটা গদি থাকবে আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা।
এখন আমি এক এক করে প্রত্যেকটার প্রাইস বলে দিচ্ছি ভাই, একটু কষ্ট না, আপনি একটু এদিকে আসেন।
ওকে আচ্ছা আচ্ছা, এখান থেকে শুরু করি। হুম,
যারা একটু কম প্রাইসে নিতে চাচ্ছেন, এই যে আমি দেখিয়ে দিচ্ছি।
ওকে, কি ভাই চেয়ার দোলনা।
এটা কি দোলনা ভাই? এটা চেয়ার দোলনা। এই দোলনার সাথে আপনার দুইটা গদি থাকবে, এমনকি ঝুলানোর জন্য একটা শিকল থাকবে, একটা এস থাকবে, ডেলিভারি খরচ ফ্রি থাকবে, home delivery, cash on delivery, এক টাকা অ্যাডভান্স করতে হবে না।
হুম, ওকে, হুম,
মাত্র কত ভাই জানেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত?
পঁয়ত্রিশশো টাকা, কোনো দামাদামি নাই।
পঁয়ত্রিশশো টাকায় দোলনা।
একশো আশি কেজি ওয়েট ক্যাপাসিটি, সবাই বসবে, ছোট আর বড় নাই, সবাই সবাই।
ওরে ভাই, ছোট বড় সবাই একশো আশি কেজি, পঁয়ত্রিশশো টাকা,
হ্যাঁ পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ এরপরে আরেকটা দেখাচ্ছি, ছাব্বিশ ইঞ্চি ভাই।
ছাব্বিশ ইঞ্চি।
হ্যাঁ এরপরে একটা দেখাচ্ছি, দেখেন ছাব্বিশ ইঞ্চি পুতুল দোলনা।
ওরে পুতুল দোলনা কি ভাই?
এটার সাথে কি পাবেন? দুইটা গদি পাবেন, একটা মশারি পাবেন, ঝুলানো সিকলাস পাবেন, ডেলিভারি খরচ ফ্রি পাবেন, ক্যাশ On delivery সারা বাংলাদেশ।
হুম, ওকে ওকে, সারা বাংলাদেশ। ওকে, কত?
মাত্র কত ভাই জানেন? ওই যে বলবে যে আজকে আমাদের এই প্রাইস, কালকে ওই প্রাইস, চলবে না, মাত্র একচল্লিশশো টাকা, একবারে অফার প্রাইস, মাত্র একচল্লিশশো টাকা।
অনলি একচল্লিশশো। পুতুল দোলনা মাত্র একচল্লিশশো টাকায় কিন্তু আপনারা কিন্তু এটা কিন্তু নিতে পারবেন।
জি দুইশো কেজি প্লাস ওয়েট ক্যাপাসিটি, জি জি মাত্র একচল্লিশশো টাকা, চার হাজার একশো।
চমৎকার কিন্তু এই একটা ডিজাইন কিন্তু চলে গেল চার হাজার একশো।
এই যে ভাই তিরিশ ইঞ্চি রাউন্ডের বোতল না, বসতে হবে, তিনজন বসেছে তা সারে না,
একটু বসেন, হ্যাঁ না আবার একটু বসলে ভালোই লাগে।
কোনো সমস্যা নাই, বারবার বসবো, বসার জিনিস এটা।
দেখেন মানে একটু একটু রিল্যাক্সের জন্য কিন্তু দোলনা কিন্তু আমরা নেই।
জি
সেক্ষেত্রে দেখেন কতটা চমৎকার কিন্তু এই দোলনাটাও কিন্তু আপনারা নিতে পারেন। নিচে থেকে আবার ঝুল করা।
হ্যাঁ, এটা ঝুল দিয়ে রাখছে, খুবই সৌন্দর্য।
ভাই পিছনের কাজটা তো দেখালেন না আপনি একটারও।
অবশ্যই দেখবেন না কেন, কেন দেখবেন না?
হ্যাঁ মাঝখানে কি এই যে সাইডে সাপোর্টিং রড টড আছে তো?
ভাই, এই যে এটা রড, উপরে রড, এরপর আপনি যত বড় নেবেন, এই যে আমি দেখাই, এটা হচ্ছে ছত্রিশ, এই যে যত বড় হবে মাঝখানে সাপোর্টিং রড থাকবে, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা ওকে,
এটা মাঝখানে রড, আর সবগুলোতে বারো মিলি রড করে ভাই, জি আছে, আপনি সবাই ইউজ করতে পারবেন, ছোট আর বড় নাই।
চমৎকার সিস্টেম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম,
এটা আমাদের রেগুলার প্রাইস ভাই, আমরা বিক্রি করছি সাত হাজার পাঁচশো, সাত হাজার এর নিচে বেশি না।
ওকে, হুম,
আজকে যারা নেবেন সব কিছু দিয়ে দিব, ক্যাশ অন ডেলিভারি, কোনো এক টাকা অ্যাডভান্স করতে হবে না, কুরিয়ার কোনো খরচ করতে হবে না, কষ্ট করে জাম ঠেলে আসতে হবে না।
ওকে,
মাত্র পাঁচ হাজার দুইশো টাকা, মাত্র পাঁচ হাজার দুইশো।
অনলি পাঁচ হাজার দুইশো, মাত্র পাঁচ হাজার দুইশো টাকায় কিন্তু হাতের কাজের চমৎকার এই দোলনা কিন্তু নিতে পারবেন।
জি, দুইশো পঞ্চাশ কেজি ওয়েট ক্যাপাসিটি। জি, পুরাটাই হাতে কাজ, পুরাটাই হাতে কাজে।
কিন্তু ভাই এইগুলো তো বারান্দায় থাকে বা করিডোরে থাকে, বৃষ্টিতে ভিজতে পারে, কি কন?
সমস্যা কি? আমরা এগুলো কি করি, ওয়াশ করি না?
হ্যাঁ, এটা ওয়াশ করা যাবে।
তো এটা ওয়াশ করবেন না কেন? অবশ্যই নর্মালি রং কস কিচ্ছু উঠবে না ভাই, নর্মালি ওয়াশ করবেন।
ওকে, চমৎকার কিন্তু পাঁচ হাজার।
একটা কথা বলি, এটা আপনি ভিজাবেন না, এটা তুলা, এই জিনিসটা আমরা দিচ্ছি না, পরবর্তীতে আপনারা কভার পরে নেবেন, ময়লা হইলো কভারটা খুলে ওয়াশ করে নিলেন।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, কি সাইজ?
এখন দেখাবো কি সাইজ ভাই, ছত্রিশ ইঞ্চি।
ছত্রিশ ইঞ্চি।
এই যে ভাই আমাদের কাছে মশারি কালার আছে, আট দশটা কালার আছে, আমরা দিয়ে রাখছি, যেটা দিয়ে রাখছি এটা দিব তা না, আপনাদের পছন্দ যেটা নেবেন।
ওকে, হুম হুম হুম, ধরেন আমার এই কুশনটা পছন্দ হয় না, ওই লালটা নিতে চাই মনের মতো করে।
হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নাই, আপনার মনের মতো নেবেন, আমাদের মনের মতো চলবে না, আপনার আপনার মনের মতো নেবেন।
আচ্ছা, চোখ, ওকে,
এই যে ছত্রিশ ইঞ্চি অরেঞ্জ কালার, এই যে বেগুনি কালার, এই যে দেখেন ব্লু কালার, এই যে আমাদের অ্যাড্রেস।
হুম, ওকে, হ্যাঁ, ওকে, হুম, বলে দিবেন একটু অ্যাড্রেসটা।
যারা সরাসরি আসবেন অ্যাড্রেস দেখে আসবেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, এটা হচ্ছে আপনার কাঁচা বাজার মার্কেটের দোতলা, একশো পঁচিশ, একশো একত্রিশ, একশো বত্রিশ নম্বর দোকান, কাইফ দোলনা শপ। এই দোকানে আসলে ইনশাল্লাহ আমাদের সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার, এছাড়া সবসময় খোলা থাকে ইনশাল্লাহ।
আর যারা অনলাইনে নিবে
যারা অনলাইনে নেবেন স্ক্রিনে থাকা দুইটা নাম্বার থাকবে, ওই দুইটা নাম্বারে ইমো আছে, দুইটা হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে আপনাদের কোন সাইজ লাগবে, কোন কালারটা লাগবে পছন্দ করে ইনশাল্লাহ আপনারা অর্ডার করে নিতে পারবেন। টাকা দিতে হবে না, আগে একশো পাঁচশো দিতে হইব, এক হাজার দিতে হইব, প্রয়োজন নেই, cash on Delivery.
cash on delivery.
জি ইনশাল্লাহ।
চমৎকার। ওরে ভাই, হুম, কালো কালার, মালা, পিঙ্ক কালার, হুম, আকাশি কালার, টিয়া কালার।
জি, এই যে ভাই কালার আরও দেখেন, এই যে কালো কালার, গলার মালা, এই যে দেখেন ডিপ মিষ্টি কালার, এই যে দেখেন আকাশি কালার, এই যে টিয়া কালার, কালার আছে ভাই, আপনার যেটা ভালো লাগে।
ওকে, চমৎকার। মাত্র
এটাতে আমরা বসার গদি, দুইটা কোলবালিশ, কুশন, ঝুলানো সিকোলেস, এমনকি হোম ডেলিভারি, এই যে মশারিটা ফ্রি থাকবে।
হুম,
এটা আমাদের রেগুলার প্রাইস ভাই কত জানেন?
কত
কোনো দামাদামি নাই, একেবারে পানির দামে দিয়ে দিব। এটা আমাদের রেগুলার প্রাইস ভাই সাড়ে আট হাজার নয় হাজার টাকা এই দামে বিক্রি করছি। আজকে যারা নেবেন মাত্র কত জানেন?
কত কত
কত জানেন? সাত হাজার পাঁচশো, আটশো কমিয়ে দিব, যান সবাই কিনক, কোনো দামাদামি নাই, ছয় হাজার নয়শো টাকা, ছয় হাজার নয়শো, ছয় হাজার নয়শো, ছত্রিশ ইঞ্চি, তিনশো পঞ্চাশ কেজি ওয়েট ক্যাপাসিটি, জি ছয় হাজার নয়শো টাকা।
কি কন, একটু কমাই দিতে হবে তো। হুম, অনলি মাত্র ছয় হাজার নয়শো, ছয় হাজার নয়শো। কত ইঞ্চি? বৌদোলনা। চমৎকার, মাত্র মাত্র ছয় হাজার নয়শো টাকায় চমৎকার এই দোলনা কিন্তু।
আপনারা আমাদের ভিডিও দেখে স্ক্রিনশট দিতে হবে ভাই, ভিডিও কিছু আমরা একটা করি না, আমাদের শত শত ভিডিও দেওয়া আছে।
হুম
এই মালের ভিডিও আট হাজার পাঁচশো টাকাও আছে ভাই।
ওকে
যখন অতি ফার্স্টে ছিল দামও তখন অনেক বেশি ছিল, এখন দাম কমছে, আমরা কমিয়ে দিচ্ছি যেন সবার ঘরে ঘরে থাকে।
হুম ওকে মাত্র
মাত্র ছয় হাজার নয়শো টাকা।
ওকে
তিরিশ বাই পঁয়তাল্লিশ ইঞ্চি সোফা দোলনা, রেগুলার প্রাইস বারো হাজার পাঁচশো, সেম সব কিছু থাকবে, কোনো কিছু বাদ থাকবে না, ডেলিভারি খরচ ফ্রি থাকবে, ক্যাশ অন ডেলিভারি।
হুম ওকে আজকে থাকবে ওকে
মাত্র কত ভাই?
কত?
নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো।
যান দিয়ে দিলাম নয় হাজার দুইশো টাকা, সবাই কিনেন।
ওকে নয় হাজার দুইশো। কি মনটা খুব খারাপ না ভালো? এটাই তো বুঝতেছি না।
আরে ভাই আজকে মন ভালো, কি বলেন, আজকে মন ভালো।
হ্যাঁ এত কম দামে?
এই যে ভাই একটু বড় নেন সোফা দোলনা, বত্রিশ বাই বান্ন ইঞ্চি, স্পেশাল গদি থাকবে এটাতে, এটাতে আবার অন্যগুলো গদি থাকবে না ভাই।
হ্যাঁ ওকে একেবারে ভেলভেট কুশন। ও রে ভাই, হুম হুম হুম
এটা আমাদের রেগুলার প্রাইস কত ভাই জানেন?
কত?
বিক্রি করছি ভাই অ্যাভেলেবেল নিচে আমাদের কাছে।
হুম
যারা আমাদের এই ভিডিও দেখবেন অনেকে মন খারাপ করবে ভাই, কিছু করে না, তখন দাম ছিল বেশি, এখন দাম কমসে কমিয়ে দিতে আসি।
হুম ওকে
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল ষোলো হাজার পাঁচশো, এখন নিতে আসেন কত জানেন?
আচ্ছা কত?
তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার যান বারো হাজার পাঁচশো, সবাই কিনুক, ডেলিভারি খরচ ফ্রি, বারো হাজার পাঁচশো, কোন এক টাকা অ্যাডভান্স করতে হবে না।
হুম সবাই নিবে বারো হাজার পাঁচশো সারা বাংলাদেশ। এইটা কত?
এটা এটা তো ওই যে ভাই নয় হাজার দুশো টাকা, তিরিশ বাই পঁয়তাল্লিশ ইঞ্চি।
হ্যাঁ ওকে আচ্ছা আরে ভাই ও
এখন বেড সাইজ ভাই কিছু মনে করবেন না, এটা বড় সাইজ যে তো, এটা আমাদের কুরিয়ার খরচটা বেশি আসে।
হুম আচ্ছা
এখন মনে করেন আমরা এটাতে যদি কিছু টাকা অ্যাডভান্স না নেই, এটাতে খরচ হবে প্রায় দুই হাজার টাকার উপরে।
হ্যাঁ আচ্ছা
এখন আপনাকে মালটা পাঠাইলাম ভাই, মনে কিছু করবেন না, সবাই ভালো, কাউকে খারাপ বলা যাবে না।
হুম
এখন আপনি মালটা যদি না তোলেন, আমার দুই হাজার টাকা যাইতে আইতে দুই হাজার টাকা, কত ভাই? চার হাজার টাকা।
শেষ।
আশা করি আমার লস করবে না কেউ, সবাই নিবে।
ওকে
তারপরে আপনারা পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স করেন এই বড় মালে, আমি কোনো মালে অ্যাডভান্স চাই না।
ওকে তবে অবশ্যই অ্যাডভান্স করার আগে আপনারা ভিডিও কলটা দিবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই,
ভাইয়ের কিন্তু এই যে বিশাল দোকান, এই হলো শোরুম, তিন চারটা শোরুম কিন্তু ভাইয়ের আছে নিউ মার্কেটে।
জি জি।
আপনারা কিন্তু দোকান দেখেন, দোকান দেখে তারপরে আমি প্রয়োজনে আপনারা অ্যাডভান্স করেন।
আর একটা কথা বলি ভাইয়া, এটা আমাদের রেড কালার, তো বড় মাল তো এটা আমাদের অ্যাভেলেবেল করা থাকে না।
হুম
যারা আপনারা অন্য কালার নিতে চাচ্ছেন নিতে পারবেন, কি কালার?
ওকে
নেভি ব্লু কালার নিতে পারবেন, কালো কালার পছন্দ করে নিতে পারবেন, সাদা চাইবেন তাও দিতে পারবো, পিঙ্ক কালার চাইবেন তাও দিতে পারবো, জাম কালার নেবেন তাও দিতে পারবো, লাল কালার নেবেন তাও দিতে পারবো, কিন্তু আমাদেরকে সময় দিতে হবে।
হুম ওকে
এই মালটা তৈরি করতে গেলে ভাই পনেরো দিন সময় লাগে, আমাদেরকে অবশ্যই পনেরো দিন সময় দিবেন, পাঁচশো বা এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, ইনশাল্লাহ আপনার অর্ডারটা কনফার্ম করে আমরা এই মালগুলো করে দিতে পারবো।
হুম ওকে তো এতক্ষণ যাবত আমাদের সাথে ভিডিওতে আপনারা যারা যুক্ত ছিলেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি।
জি
যার যেটা ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।